নতুন একটা খবর, এটা খুবই চাঞ্চল্যকর বলা যাবে, অথবা আমার খুব ভালো লেগেছে বিষয়টা। তা হচ্ছে যে আপনাদের হয়তো মনে আছে, এবারের সর্বশেষ যে জাতীয় সংসদ নির্বাচন হলো, সেই নির্বাচনে একজন প্রার্থী, তার নাম azizul, তিনি স্বতন্ত্র থেকে নির্বাচন করেছিলেন এবং জিতেছিলেন। তিনি কিন্তু যার সঙ্গে নির্বাচনে লড়াই করেছিলেন যশোর ছয় আসনে কেশবপুর অঞ্চল, শাহীন চাকলাদার, তার এগেনস্টে। শাহীন চাকলাদার অনেকেই জানেন ওই অঞ্চলের যে তিনি খুব প্রভাবশালী এবং পুরনো একজন নেতা। তার সঙ্গে লড়াই করে azizul জিতেছিলেন। এবং আমাদের অনেকেরই মনে থাকবার কথা যে যেদিন শপথ বাক্য পাঠ হবার কথা, সবাই গাড়িতে করে এসেছিলেন, কিন্তু একটি ছেলে সে সিএনজিতে করে আসলো, এসে সংসদের সামনে নেমে হেঁটে ভিতরে গেল। তখনও কিন্তু এই ঘটনাটা সবার নজর কেড়েছিল। বলা হয় যে azizul হচ্ছে সংসদ সদস্যদের মধ্যে সবচেয়ে ছোট, সর্বকনিষ্ঠ সংসদ সদস্য। তিনি তার ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন, যেটি ভীষণ চাঞ্চল্য তৈরি করেছে এর মধ্যেই। তিনি বলেছেন যে তার যা লিখেছেন তার সারমর্ম এরকম যে, যে ঘটনাগুলো ঘটে গেল, যে হতাহত হলো, এর জন্যে দুজন মানুষকে ক্ষমা চাইতে হবে বা ক্ষমা চাওয়া উচিত। একজন হচ্ছেন আওয়ামী লীগের সেক্রেটারি এবং সড়ক ও যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের, আরেকজন হচ্ছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এই দুজনকে তিনি ছাত্রদের কাছে ক্ষমা চাইতে বলেছেন। ব্যাপারটা এই কারণে চাঞ্চল্যের যে যেখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে গণতান্ত্রিক চর্চা নেই, সেখানে একজন সংসদ সদস্য একটি সত্যি কথা বলেছেন বা তার উপলব্ধির কথা বলেছেন যে এটি হওয়া উচিত এবং দ্রুত এর সমাধানের কথাও তিনি বলেছেন। এটি মানে আমার কাছে তো ভালো লেগেছেই, তার এই বক্তব্য নিশ্চয়ই আপনাদের কাছেও ভালো লাগবে। আর তার পরিচয়, তিনি স্বতন্ত্র থেকে নির্বাচন করেছিলেন, তারপরেও বলবো যে তিনি কিন্তু আওয়ামী লীগেরই, কারণ ছাত্র জীবনে তিনি ছিলেন, ছাত্রলীগ করতেন এবং স্বতন্ত্র থেকে নির্বাচন করে আসার পরেও আমরা কিন্তু দেখেছি যে তিনি মুজিব কোট পরা, আমরা জানতাম যেহেতু অনেক আওয়ামী লীগের লোকজন স্বতন্ত্র থেকে এবার নির্বাচন করেছে, তো তিনিও করেছেন। তো এই ব্যাপারটি যথেষ্ট চাঞ্চল্যের সৃষ্টি করেছে। দর্শক, ছোট্ট একটা ভিডিও ছিল। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। সবার জীবনে সবসময় যেন ভালো কিছু হয়।